শুনেন, আমাকে জুলাই আগস্টেও বিএনপি পন্থী বলা হয়েছে, এখন আমি বিএনপি পন্থী সেটা অস্বীকার করি না, কিন্তু বিএনপি পন্থীর কোনো শিক্ষক যদি ন্যায্য কথাটা বলে সেই কথাটা ন্যায্যই থেকে যায়। দেখেন, সিদ্ধান্তে আমরা কেন এখানে আসছি, কারণ দেখেন কতগুলি ঘটনা পরম্পরায় ঘটার জন্য কিন্তু আমরা আজকে এই নির্বাচন বর্জনের পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি। দেখেন, আমি অবাক হচ্ছি যখন আমরা মনিটরিং করছি তখন নতুন নতুন ভোটার তৈরি করা হচ্ছে। একটা নির্বাচন কমিশন কেন এই ভোটারদের যে আপডেটটা তারা কেন শিক্ষার্থীদের সামনে উন্মোচন করবে না? কেন যেদিন নির্বাচন সেই নির্বাচনের সময় কেন তারা নতুন নতুন ভোটার তৈরি করছে? এই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এখানে নানান ধরনের অনিয়ম হচ্ছে। আমরা গতকালকে থেকেই শুনতে পাচ্ছিলাম, আপনারা ফেসবুকে দেখেছেন যে অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে। কেন অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হলো? নিশ্চয়ই এটার পিছনে উদ্দেশ্য আছে। আমার মনে হয়েছে যে আজকের যে নির্বাচনটা সেটা ছিল আসলে একটা সাজানো নাটক। আমাদের এই নাটক থেকে মনে হচ্ছে আমাদের সরে আসা দরকার। সেই জায়গা থেকে আমরা আসলে এই নির্বাচনটাকে বর্জন
নতুন ভোটার তৈরির যে অভিযোগ করছেন, স্পেসিফিক কোনো প্রমাণ আছে কিনা? এইদিকেই থাকেন, এইদিকেই থাকেন, একটু
ম্যাডাম, প্রশ্ন হচ্ছে যে আপনারা কি কতজন এখানে বর্জন করেছেন? আপনারা কি ব্যক্তিগতভাবে এখানে যে তিনজন এসেছেন তারা বর্জন করেছেন, নাকি সবাই মিলে বর্জন করেছেন? মানে
দেখেন, আমরা শুনেন, আমরা পর্যন্ত এখানে এসে আমরা আসলে দুজন উপস্থিত হয়েছি। আরো আমাদের শিক্ষকরা আসবেন, যারা দায়িত্ব পালন করেছেন, আমরা কিন্তু আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আরো শিক্ষকরা আসবেন। আমি অধ্যাপক শামীমা সুলতানা, বাংলা বিভাগ, হ্যাঁ, বাংলা বিভাগের অধ্যাপক। হ্যাঁ, তা আমার মনে হয়েছে যে অনিয়মগুলি দেখেছি, আপনি দেখেন আমি নির্বাচন কমিশনের একজন সদস্যকে আমি কল করেছি, দেখেন আপনারা যে মার্কারটা দিয়েছে সেই মার্কারের কালিটা থাকছে না, উনি হেসে উড়িয়ে দিলেন। হ্যাঁ, যে এই যে খামখেয়ালিপনা, এই যে এবং যে এই সদস্য যারা ভোটার ছিল ভোটারদেরকে হালনাগাদ না করা এবং নতুন নতুন ভোটার তৈরি করা এবং সবকিছু দেখে আমার মনে হয়েছে, এবং কোথাও কোথাও দেখা যায় বিশেষ এক গোষ্ঠীকে হলে ঢুকতে দেওয়া, আবার কাউকে কাউকে গেট পর্যন্ত গেলেই আক্রমণ করা, এগুলি আমাদেরকে আসলে অনেক ব্যথিত করেছে। আমার মনে হয়েছে যে এটার পিছনে নিশ্চয়ই কোনো একটা উদ্দেশ্য আছে। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে এই নির্বাচনে আমাদের দাঁড়িয়ে থাকার কোনো প্রশ্নই ওঠে না। সেই জায়গা থেকে আমরা আসলে এখানে নির্বাচন বর্জন করেছি।
নির্বাচন শেষ হওয়ার ম্যাডাম, নির্বাচন শেষ হওয়ার 30 মিনিট আগে কেন এই সিদ্ধান্ত?
আমি 30 মিনিট আগে না, আমরা বেরিয়ে আসছি যখন, তখন বাজে হলো 3:15।
ম্যাডাম,
আমি মনিটরিং সদস্য হিসেবে।
আপনি কি ভোট বর্জন করতেছেন? আপনি কি ভোট বর্জন করছেন কিনা?
দেখেন, অন্যান্যরাও কথা বলবে, আমার
আপনি ভোট বর্জন করছেন?
আমি সার্বিক পরিস্থিতি থেকে কথা বললাম। দেখেন, আপনারা আমাকে জুলাই আগস্ট থেকে দেখেছেন, আপনারা গতকালকে দেখেছেন, আমি নিরপেক্ষ একটা জায়গা থেকে সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছি। আমি আজকে অন্যায়ের প্রতিবাদ করছি, কারণ যে জায়গাটাতে আপনারা দেখেছেন যে সমস্ত শিক্ষার্থীরা যখন এখানে ভোটার হতে পারছে না, সেখানে কিসের ভোটাভুটি আসলে আপনারা বলেন? আর যে মার্কারটা দেওয়া হয়েছে, একজন প্রশাসনিক প্রশাসনের দায়িত্বে থাকা একজন উপ উপাচার্য যখন বলেন যে এখানে ব্যালট পেপার বেশি আছে, আপনারা ছিঁড়ে ফেলেন, এটা কোনো তো দায়িত্বের মধ্যে পড়ে না, এটা একটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়। কারণ আমার কথা হলো,
বর্জনের আগে অন্য কোনো উপায়ে সমাধানের চেষ্টা করেছেন কিনা বর্জনের আগে?
আমরা বলেছি, একদম হেসে উড়িয়ে দিয়েছে, হেসে উড়িয়ে দিয়েছে, এটাকে তারা আমলেই নেয়নি।
আপনি বললেন নিরপেক্ষভাবে, আপনাকে বিএনপি পন্থী বলা হচ্ছে, এই বিষয়ে
শুনেন, আমাকে জুলাই আগস্টেও বিএনপি পন্থী বলা হয়েছে, এখন আমি বিএনপি পন্থী সেটা অস্বীকার করি না, কিন্তু বিএনপি পন্থীর কোনো শিক্ষক যদি ন্যায্য কথাটা বলে, সেই কথাটা ন্যায্যই থেকে যায়, সেটা আসলে অন্যায্য হয়ে যায়।
ম্যাম, এখন সমাধান কি? আপনারা কি চাচ্ছেন? শুধু বর্জনই করবেন নাকি
আমরা বর্জন, হ্যাঁ, আমরা এটা প্রতিবাদ করবে, আমরা ইলেকশন কমিশনকে এই প্রশ্নের মুখোমুখি দাঁড় করাবো।
পুনর্নির্বাচন বা আপনাদের পক্ষ থেকে কোনো চাওয়া দাবি?